আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। NID কার্ডের সার্ভার কপি আপনি কিভাবে ডাউনলোড করবেন, কত টাকা খরচ করতে হবে এই NID কার্ডের সার্ভার কপি নেওয়ার জন্য, এই টোটাল প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন, আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই বলে নিব যে NID কার্ডের সার্ভার কপি আপনার কি কি প্রয়োজনে লাগতে পারে। প্রথমত, যদি আপনার NID কার্ড হারিয়ে যায় তাহলে কিন্তু এই NID কার্ডের সার্ভার কপি নিয়েও আপনি NID র কাজটা করতে পারেন। দ্বিতীয়ত, আপনার পাসপোর্ট করার ক্ষেত্রে, বিশেষ করে পাসপোর্ট করার ক্ষেত্রে কিন্তু NID কার্ডের সার্ভার কপি এই পাসপোর্ট অফিস কিন্তু এটা চেয়ে বসে। এছাড়াও জমি জমা সংক্রান্ত, অর্থাৎ জমি মানে যখন দলিল হয়, এই দলিলের কাজের জন্য কিন্তু এই NID কার্ডের সার্ভার কপি প্রয়োজন হয়। অনেক সময় ব্যক্তিকে যাচাই করার জন্য বিভিন্ন অফিস আদালত, কোম্পানি, তারাও কিন্তু এই NID কার্ডের সার্ভার কপিটা চেয়ে বসে। তো এখন এই NID কার্ডের সার্ভার কপি আপনি কিভাবে ডাউনলোড করবেন, NID কার্ডের সার্ভার কপি কিভাবে ডাউনলোড করতে হয় এ নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে সেই প্রসেসে আপনি মাত্র উনিশ টাকা খরচ করে আপনি এই অনলাইন মানে NID কার্ডের সার্ভার কপিটা আপনি ডাউনলোড করতে পারবেন। তবে এটা হচ্ছে ভায়া হয়ে আপনাকে ডাউনলোড করতে হয়, এটা কিন্তু সরাসরি নির্বাচন অফিসের সার্ভার থেকে আপনাকে ডাউনলোড করতে দিবে না। এখন এই উনিশ টাকা খরচ করে যে সার্ভার থেকে এই NID র সার্ভার কপিটা ডাউনলোড করবেন, এই server copy কিন্তু সব জায়গায় অ্যাকসেপ্ট করে না। কারণ অনেক সময় এই server copy নেওয়ার পরেও সেখানে বলে যে নির্বাচন কর্মকর্তার ভেরিফাই, অর্থাৎ নির্বাচন অফিসের সিল, স্বাক্ষর এগুলো প্রয়োজন। তখন আপনি কিভাবে এই server copy আপনি গ্রহণ করবেন? তো আপনি সবচেয়ে ভালো হয় যে নির্বাচন অফিসের সার্ভার থেকে NID কার্ডের এই সার্ভার কপিটা আপনি নেবেন। আর এটি নেওয়ার জন্য আপনি কিন্তু অনলাইন সিস্টেমে ডাউনলোডের কোনো সিস্টেম নেই, আপনি ডাউনলোড করতে পারবেন না। কিন্তু আপনার নিকটস্থ যে কোনো উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি এই কপিটা কালেক্ট করতে পারবেন। এখন এই কপিটা কালেক্ট করার জন্য আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট ফি পরিশোধ করতে হবে। সেটা হচ্ছে যে নির্বাচন অফিসে গিয়ে আপনি দুইশো তিরিশ টাকা চালানের মাধ্যমে আপনি এই কপিটা নিতে পারবেন। তবে অনেক সময় দেখা যায়, মানে বেশিরভাগ অফিসে এই চালান তারা ব্যাংকে আপনি যদি না যেতে চান, তাদের কাছে যদি আপনি পে করেন, তারা রেজিস্টার ভুক্ত করেও দেখা যাচ্ছে যে এই চালান কপিটা দিয়ে দিচ্ছে, আপনাকে বাড়তি মানে ঝামেলা পোহাতে হচ্ছে না, মানে ব্যাংকে দৌড়াতে হচ্ছে না। তো আপনি এই ভেরিফাইডা কপিটা সবসময় আমি সাজেস্ট করবো যে যে কোনো উপজেলা নির্বাচন অফিসে গিয়ে দুইশো তিরিশ টাকা খরচ করে, অর্থাৎ দুইশো টাকা তিরিশ টাকা হচ্ছে ভ্যাট, এই দুইশো তিরিশ টাকা খরচ করে আপনি সেখানে জমা দিয়ে আপনি এই ভেরিফাই কপিটা নেবেন। এই কপিটা নেওয়ার পরে আপনাকে সেখানে নির্বাচন কর্মকর্তা যিনি রয়েছেন তিনি কিন্তু সেখানে সিল স্বাক্ষর দিয়ে তিনি সত্যায়িত করে দিবেন, মানে ভেরিফাই করে দিবেন। এরপরে আপনি এই কপিটা যে কোনো কাজে আপনি লাগাতে পারেন। সেটা আপনার পাসপোর্ট, আপনার জমি আপনার জমি জমা দলিলাদির ক্ষেত্রে, এছাড়াও বিভিন্ন মানে যেখানেই আপনার প্রয়োজন হোক এই NID কার্ডের server copy আপনি কিন্তু এই কপিটার ফটোকপি দিয়ে আপনি সকল কাজ করতে পারবেন। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে উনিশ টাকায় মানে ডাউনলোড করতে চাচ্ছে এই NID কার্ডের ভেরিফাই মানে server copy, আবার অনেকে ফ্রিতে কিভাবে ডাউনলোড করতে হয় সেগুলো নিয়েও ভিডিও দিচ্ছে। আসলে ফ্রিতে কোনো সার্ভার থেকে ডাউনলোড করা যায় না, একমাত্র ল্যান্ড গভ ডট বিডি মানে ভূমি অফিসের সাইট থেকে একটা মাধ্যমে উনিশ টাকা খরচ করে বিকাশের মাধ্যমে পেমেন্ট পরিশোধ করে কিন্তু ডাউনলোড করা যায়। সেটা আমি এই ভিডিওতে দেখিয়েছি, আপনারা ভিডিও দেখতে পারেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই বিষয় নিয়ে এই NID কার্ডের সার্ভার কপির এ টু জেড আলোচনা রয়েছে আমার ব্লগ পোস্টে। ব্লগ পোস্টের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে একদম বিষয়টা ক্লিয়ার হতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন আমি রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।